নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট, তুমি আমার এবার পুজো।
আচ্ছা।
এটা 11D show দেখানো হবে, লাস ভেগাস।
আচ্ছা আচ্ছা।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমি দেখতে পাচ্ছ যে আমি আছি
সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে, ঠিক আছে।
তো এখানে কি প্যান্ডেল হয়েছে বা কি থিম হয়েছে তোমাদের দিকে চলো আজকে ঘুরে দেখাই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই।
মিত্র স্কোয়ারে এটা হচ্ছে গেট, এই যে লাস ভেগাসের থিম ভিতরে হয়ে আছে। চলো গেট থেকে এন্ট্রি করা যাক, কতটা কি কাজ হলো দেখি ভিতরে এলইডির।
যে দেখতেই পাচ্ছ লাস ভেগাসের থিম, তো থিমটা খুব দুর্দান্ত সুন্দর হয়েছে। আর এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, বাঁশগুলো সব খোলা হয়ে যাবে, এলইডি লাইট লাগানোর পর বাঁশগুলো সব খোলা হয়ে যাবে। আর LED light 1D 2D 3D নয়, 11D লাগবে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা জাস্ট অসম হয়েছে। আর কবে ফিনিশ হবে এখনো এটার বলেননি এনারা, ঠিক আছে। তো খুব সম্ভবত মহালয়ের দিন এটা ওপেনিং হবে। তো চলো দেখা যাক কি কি কাজ হচ্ছে লাইটের।
জানা কাঁথি।
আচ্ছা, আপনার বাড়ি কাঁথি?
কাঁথি।
ও, আর এই যে প্যান্ডেলটা হচ্ছে, এটা হাইট কত ফুট হচ্ছে?
এটা হাইট হচ্ছে 55 ফুট, চওড়া হচ্ছে 80 ফুট।
55 ফুট, 80 ফুট। আচ্ছা, আর এইটার যে লাইটের কাজটা হচ্ছে, এটা কবে আপনারা ফিনিশ দিচ্ছেন?
যথা টাইমে হয়ে যাবে।
আচ্ছা, যত টাইম হবে। তবুও একটা আনুমানিক ডেট মহালয়ের?
এটা লাগালে ডে নাইট কাজ হচ্ছে, 2-3 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা, 2-3 দিন লাগবে। আচ্ছা আচ্ছা
তারপর ভিতরের কাজটা হচ্ছে, ভিতরের কাজটা হয়ে যাবে। ওই ঠাকুর ঢোকার জন্য ওই যাওয়ার জায়গায় ফাঁকা রাখা হয়েছে, লোহার স্ট্রাকচার তো, লোহার স্ট্রাকচার কেটে মাতৃ প্রতিমাটা ঢোকাতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার ঝালাই করে আবার ওখানে কাজ করতে হবে, ওটা ফাঁকা রাখতেই হবে বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাইরে যে লাইট লাগানো হচ্ছে, এতে কি দেখানো হবে?
ইয়ে তো বলা হয়েছে, এটা 11D show দেখানো হবে, লাস ভেগাস স্পেয়ার হচ্ছে, এটা আপনারা জানেন সবাই।
আচ্ছা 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 আচ্ছা। আর ভিতরেও লাইট থাকছে
ভিতরে লাইট বলতে ওটা প্রজেকশনের মাধ্যমে করা হবে, ওই ল্যাবে দেখানো হবে, বিভিন্ন দৃশ্য থাকবে, মহালয়া দিনে বিভিন্ন দৃশ্য থাকবে।
প্রজেকশন। আচ্ছা আচ্ছা। আর এটা একটা অনুমানিক অ্যামাউন্ট খরচা বলা যাবে না, না? দেখতেই পাচ্ছ এই এলইডি গুলো লাগানো হবে পুরো রাউন্ডে, ঠিক আছে। এরকম এলইডি পুরো সারা চারপাশে লাগানো হবে। আর এইটা একটা দুটো নয়, লক্ষ লক্ষ এলইডি লাগবে, ঠিক আছে। আর এই যে উপরে লাগানো চলছে, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা, উপরে এই যে লাগানোর কাজ চলছে এলইডি আপাতত। তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে দেখতেই পাচ্ছ এলইডি লাগানোর কাজ চলছে, তো পুরো রাউন্ডটা এলইডি লাগাতে হবে।
এই যে উপরে দাদারা পেলাই লাগানোর কাজ করছেন, বাইরে একটা কোট থাকবে, এটা দেখতেই পাচ্ছেন। এই যে বাইরে থেকে একটা আছে, আর এটা আলাদা, এটা ভিতর থেকে একটা হবে, ঠিক আছে। এটা ডবল হবে, বাইরে একটা আর ভিতরে একটা, ডবল কোট থাকবে। আর এই এত যে বাঁশ দেখতে পাচ্ছেন, এইসব বাঁশ খোলা হয়ে যাবে, ঠিক আছে। সব ভিতরে বাঁশ খোলা হয়ে যাবে আর খালি হয়ে যাবে পুরো ভিতরটা। আর এখানে বাঁশ ইউজ হয়েছে তোমার কমসে কম 25-30 হাজার বাঁশ এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। সব বাঁশ খোলা হয়ে যাবে আর পুরো খালি হয়ে যাবে। আর এইটা হচ্ছে এক্সিট পয়েন্ট, আর ওপাশ থেকে হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ওপাশ থেকে এন্ট্রি গেট হবে, এই যে ওপাশ থেকে এন্ট্রি গেট, এই পাশ থেকে এন্ট্রি গেট। আর এখানে ঠাকুর থাকবে, এই যে বেদি মতো করা আছে, এখানে ঠাকুর থাকবে। আর এইটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এখান দিয়ে মানুষ বেরাবে আর এখান দিয়ে এন্ট্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন এসব বাঁশ খোলা হয়ে যাবে, এখান দিয়ে এন্ট্রি হবে। আর এটা হচ্ছে এক্সিট, এই বাঁশগুলো সব খোলা হয়ে যাবে, এখান থেকে এক্সিট পয়েন্ট হবে। আর এইখানটায় এই যে থামটা করা আছে, এখানে ঠাকুর থাকবে। আর এই যে পুরো উপরটা দেখতেই পাচ্ছেন কিরকম আছে, আপাতত সব বাঁশে ঘেরা আছে, সব বাঁশ খোলা হয়ে যাবে আর পুরো খালি হয়ে যাবে। আর ভিতরেও লাইটের কাজ হবে আর বাইরেও লাইটের কাজ হবে, দুটো কোড আছে। এইখানে দেখতে পাচ্ছ এই যে একটা প্লাই দিয়ে ঘেরা হচ্ছে ভিতরটা, যে ভিতরটা প্লাই দিয়ে ঘেরা হচ্ছে। আর এটা বাইরেরটা, বাইরের এই কোডটা এই দেখো প্লাই দিয়ে ঘেরা আছে বাইরের একটা, এটা বাইরের পজিশন আর এটা হচ্ছে ভিতরের প্লাইয়ের পজিশন, মানে ডবল কোড থাকছে পুরো। আর পুরো লোহার স্ট্রাকচার দিয়ে, যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ পুরো লোহার স্ট্রাকচার দিয়ে করা আছে, বাঁশ সব খোলা হয়ে যাবে। আর ভিতরেও লাইটের কাজ হবে আর বাইরেও লাইটের কাজ হবে। জাস্ট ভিতরটা দেখতে পাচ্ছ এখনো বাঁশ প্রচুর আছে, ওগুলো সব খোলা হয়ে যাবে। আচ্ছা, এরকম পুরো এলইডি দিয়ে কাজ হবে, ঠিক আছে। আর এইটা আপাতত ফিনিশ হতে পারে খুব সম্ভবত মহালয়ের দিন ফিনিশ করার কথা আছে, তো দেখা যাক কবে ফিনিশ হয়। তো ওনারা বলছেন যে মহালয়ের দিন ফিনিশ করে দেবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন পুরো এলইডি দিয়ে কাজ হচ্ছে। আর এটা 11D light এর কাজ হচ্ছে, মানে বিশাল বিশাল লাইট লাগতেছে আর জাস্ট অসম হচ্ছে ডিজাইনটা। যখন ফিনিশ হবে, লাইট লাগানো হবে, তখন দেখতে পাবেন কিরকম ডিজাইনটা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এই যে ভিতরে যে লাইট, এগুলো লাইট সব টেস্টিং চলছে। আর ওই যে বাইরে যে লাগানো হচ্ছে, এগুলো এখান থেকে টেস্টিং করে নিয়ে গিয়ে লাগানো হচ্ছে সব, ঠিক আছে। আর এই যে দুটো কুলার আছে, এরকম প্রচন্ড কুলার আছে যেগুলো ভিতরে দেওয়া হবে প্যান্ডেলের ভিতরে। আর প্যান্ডেলের ভিতরে পুরো এসির ব্যবস্থা থাকবে, কেন দর্শনার্থীরা ভিড়ে যাতে না গরম লাগে তার জন্য সবকিছু ব্যবস্থা রাখা হয়েছে। আর এই যে এলইডি বাইরে লাগানো হচ্ছে, এতে এই এলইডি স্ক্রিনে তোমাদের দেখানো হবে যে মহালয়া বা কখনো যে বৃষ্টি পড়ছে সেরকম কিছু দৃশ্য, বা ভিতরে যে ঠাকুর আছে তার কিছু ভিডিও ফুটেজ তুলে ধরা হবে। দর্শনার্থীরা যে আসছেন তাদেরও কিছু ভিডিও দেখানো হবে। তো আপনারা কেউ আসতে ভুলেন না যেন এই সন্তোষ মিত্র স্কোয়ারে, ঠিক আছে। তো দেখতে আসুন, অবশ্যই ভালো লাগবে। তো এইটা উদ্বোধন খুবই সম্ভব মহালয় কি মহালয়ের এক দুদিন পরেই হবে, ঠিক আছে। তো আপনারা সবাই আসুন দেখতে। তো চলো।
ওর কাছে যে কীরকম কি লাইটের প্রদর্শন হবে বা কবে ফিনিশ হবে প্যান্ডেলটা, ঠিক আছে। তো সবই তো জানালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নিও। এরকম পুজোর ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো সাইডে থাকা বেল আইকনটা অল করে দেবে, তো নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এখানে টাটা, বাই বাই।